ভক্তমণ্ডলী, আজি মি পাঠ করাত যাউরিগাতা SHRIMADBHAGABADGITA বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম। লেংকরেছে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য। সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য। শ্রী গুরু বন্দনা। গীতামৃতবাণী ব্যাখ্যান সারৈর্জনতা চিত্তাকর্ষিণং ভক্তিদর্শন তত্ত্বমন্থন জাতরসধারাবর্ষিণং সংসারমোহ জ্বালা জর্জরিত জনমানবোদ্ধারকং নৌমি সদ্গুরু ত্বাং মনমলহরং কৃষ্ণ কৃপা বিগ্রহং। তামস ভাবহারিণে নির্মল ভক্তিবর্ষিণে শ্রীকৃষ্ণ কৃপামূর্তয়ে গুরবে ধীমতে নমঃ। সকল বিঘ্ন বিনাশায় ভবভয়বারণায় চ ভগবদ্ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নমঃ। বৈষ্ণব বন্দনা। অহর্নিশং ভগবৎ পদাব্জ নীল পদাব্জলীন চিত্তভৃঙ্গং মৃষা মায়া মৃগ তৃষ্ণা তিরস্কার মুক্তলিঙ্গ কৃষ্ণ কথামৃত তৃপ্ত দৃপ্তান্তঃকরণপাত্রং সাষ্টাঙ্গং নমামি সন্তং তং সমন্তাদৃষ্টিমাত্র। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শিষ্টাচার পরম্পরা মঙ্গলাচরণম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুরপরো হরি অভালোলোচন শম্ভুর্ভগবান বাদরায়ণী। পার্বতী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ ইয়ং নত্বা কৃতকৃত্যাঃ স্যুস্তং নমামি গজানন। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মাन् বক্ষ্যে সনাতনান। বংশী বিভূষিত করান্নবনীরদাভাৎ পীতাম্বরাদরুণ বিম্বফলাধরোষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখাদরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে।
নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। প্রণতক্লেশনাশায় কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভুতকর্মণে অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমো। ভক্তমণ্ডলী, আজি পাঠ করতৌতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগর অক্ষর ব্রহ্মযোগর ভাবার্থ তত্ত্ববোধিনী ভাবার্থ তত্ত্ববোধিনী অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগর ভাবার্থ তত্ত্ববোধিনী। ভাবার্থ তত্ত্ববোধিনী অষ্টম অধ্যায়হান অক্ষর ব্রহ্মযোগ অধ্যায়হানর উল্লাপ শ্লোক সংখ্যা ওইলতাই আটাইশ সান। ব্রহ্ম অধ্যাত্ম অধিদেব কিতাকিতি ব্রহ্ম অধ্যাত্ম অধিদেব কিতাকিতি অর্জুনে আঙ্কুরেছিল ঔতার উত্তর। মূল মাপুগ ভগবান শ্রীকৃষ্ণ, বাদ বাকি হাবিতা তার বিভাব। এটা এক নম্বর শ্লোকে তো চার নম্বর শ্লোকে বর্ণনা আছে। পরমেশ্বর শ্রীকৃষ্ণ গিরকরে নিঙে নিংসিঙে জ্বালা যন্ত্রণাত না পরমেশ্বর শ্রীকৃষ্ণ গিরকের পরমেশ্বর শ্রীকৃষ্ণ গিরকরে নিঙে নিংসিঙে নিজরে কাত করে পারলে পরম সদ্গতি পানা ঔপৈত্য ভব সংসারে আর্তা কর্মবান্ধনে জ্বালা যন্ত্রণাত না হমানি। তা থকইয়া নিষ্কাম ভাব ভক্তি হাল্ল স্বধর্ম পালন করা নিয়ে হাবিত্ত ওয়াইসাং ভজন সাধনর পদগ। পাঁচ নম্বর শ্লোকে তো আট নম্বর শ্লোকের ভিতরে তা মাতেছিতা। নিষ্কাম ভাব ভক্তি হাল্ল স্বধর্ম পালন করা নিয়ে হাবিত্ত ওয়াইসাং ভজনর পদগ পাঁচ নম্বর শ্লোকে তো আট নম্বর শ্লোক পেয়া ভক্তমণ্ডলী এটা অধ্যায় এনা তাম করিয়া হাবি আইলাংতা। হান্তে ভাবার্থ তত্ত্ববোধিনী হেনাত বারো ওহান মাতে দে সেটা কোন কোন শ্লোকে কিতা আছে তা ওহান হবা করে মাতে দে সেটা। পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাং অক্ষর ব্রহ্মযুগর লৌসিং হাল্ল যোগধারণাহানাত চপকলে পইয়া দেহাগ এরাদে পারলে ও ধন্য চেলপা গীতা জ্ঞানী কৃষ্ণ প্রেমী ভক্ত শিরোমণি গিরক উগো প্রভু গিরকরাং আতে আতে ভবইতইগা। ঔহানাত ডুলাডুলি নেই। এহান অর্জুনরাং শ্রীকৃষ্ণর শ্রীকৃষ্ণই স্পষ্ট মাতে দিল। এহান অর্জুনরাং শ্রীকৃষ্ণই স্পষ্ট মাতে দিল। আর নয় নম্বর শ্লোকে তো তেরো নম্বর শ্লোকের ভিতরে ও তার বর্ণনা আছে এ অধ্যায় আন হ্যাঁ অষ্টম অধ্যায় হেনাত এটা তাম করি আইলাম তা ভক্তমণ্ডলী। হাতে ভাবার্থ তত্ত্ববোধিনী হেনাত মাতের তা হাই ও অমুক জায়গানত অমুক শ্লোক আনাত অমুক শ্লোক আন পেয়ে এটা তা বর্ণনা আছে, এটা তা বর্ণনা আছে, এটা বর্ণনা তা করিয়া আইলাং তা ভক্তমণ্ডলী। এ অধ্যায় আনাত এটা বর্ণনা আছে ঔতা বারো লেখক গিরকে পণ্ডিত কৃষ্ণচন্দ্র কার্তিক চন্দ্র পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য গিরকে মাতেদের তাই অধ্যায়নত অমুক শ্লোকানত অমুক শ্লোকানোর ভিতরে এর তার একটা ব্যাপার তা আছে তা আদে তা বর্ণনা হইল। তা বর্ণনা করানির পিছিয়ে বারো মাতের তা অমুক অমুক শ্লোকানাত তো অমুক শ্লোকানাত এটা তা বর্ণনা আছে তা বলি এই ভাবার্থ তত্ত্ববোধিনী হানার মাঝে এটা উল্লেখ করে দের তা ভক্তমণ্ডলী। হাতে এহানি তাম করে বারো সেং করে ও শ্লোকানি চেইলেগা হারপানি।
যেমন এ নয় নম্বরের তো তেরো নম্বর শ্লোকে গীতা আছে, পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণরাং অক্ষর ব্রহ্মযুগর লৌসিংহাল্য যোগধারণা হানা চপকলে পইয়া দেহাগয়ে রাধে পারলে, কিতা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণরাং অক্ষর ব্রহ্মযুগর লৌসিংহাল্য যোগধারণা হানা চপকলে পইয়া দেহাগয়ে রাধে পারলে ও ধন্য চেলপা গীতা জ্ঞানী কৃষ্ণপ্রেমী ভক্ত শিরোমণি গিরকুগ প্রভু গিরকরাং আতে আতে ভৈতৈগা ঔহানার ডুলাডুলি নেই। এহান অর্জুনরাং শ্রীকৃষ্ণই স্পষ্ট মাতে দিল। নয় নম্বর শ্লোকের তো তেরো নম্বর শ্লোকর ভিতরে এ ব্যাপারে আনি আছে। ভক্তমণ্ডলী আক্রমণটি আছে। নয় নম্বর শ্লোক, নয় নম্বর শ্লোকে আতেছে তা কবিং পুরাণ হ্যাঁ কবিং পুরাণ মনু শাসিতার মরণ মনোরণীয়াং মনোরণীয়াং সমনুস্মরেত য সর্বস্য ধাতারমচিন্ত রূপ মাদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ প্রয়াণকালে মনসা চলেন ভক্তিয়া যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবোর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক সতং পরং পুরুষমুপৈতি দিব্যম। শ্রী জগদীশ্বর গিরক হাবিতা হারপার পুরাণা আদি পুরুষ গিরজ্ঞ, পুরাণা আদি পুরুষ গিরজ্ঞ তা বিশ্বব্রহ্মাণ্ড এহান সামালাইয়া থসেগ হাবিত্ত হুরকাং অন্তর্জামী অন্তরাত্মা গিরজ্ঞ হাবি জীবর ভাগ্য বিধাতা গিরজ্ঞ তার রূপ হান টেইপাং জীবর চিন্তার অগোচর হান বেলি মিঙালের তৌ ইঙাল গালপা তার মাচু মাঙাল কোনো আধারে তার জ্যোতিহান মত করে নোয়ারের মরণর খেলতামে মনহান একান্ত করিয়া ভক্তিভাবে তারাং যুগযুক্ত হইয়া যোগবল হাল্ল আহি পিচুঙ্গির সম্বুগত থৈমামি পাচগি লেপ করিয়া পরম পুরুষ পরমাত্মা গিরকরাং নিজর অন্তরাত্মাগ কাত করিয়া দেহাগ সাদে দেহাগ এরাদে পারতই ও পুণ্য চেলপা সাধক উগ দিব্যাতি দিব্য প্রভু গিরকরে পেইতইগা। এসাদে দোহা দেশেতা নয় নম্বর শ্লোকের তো তেরো নম্বর শ্লোক এহানির ভিতরে এরে ব্যাপারে হান আছে। আখুন তাম করিয়াছে ইলাম ভক্তমণ্ডলী।
অনন্য চিত্ত অনন্য চিত্ত আংসিনা কৃষ্ণ নিংপা ভক্ত মানায়াগো সহজ সরল ভাব ভক্তি হালো ঈশ্বররে নুঙেইক পেইতইগা। তার তা পুনর্জন্মর ফাপরে পুনর্জন্মর ফাপরে হমানির ডর নেই। তার তা পুনর্জন্মর ফাপরে হমানির ডর নেই। চোদ্দ নম্বর শ্লোকের তো ষোলো নম্বর শ্লোকের ভিতরে এই য়ারি এটা আছে ভক্তমণ্ডলী। ব্রহ্মলোকেত্ত ব্রহ্মলোকেত্ত ভবসংসারে জরম অনির সিদ্ধান্তহান অর্জুনরাং শ্রীকৃষ্ণ প্রভু গিরকে লেপক মাতে দিল। ব্রহ্মলোকেত্ত ভবসংসারে জরমনির সিদ্ধান্তহান অর্জুনরাং শ্রীকৃষ্ণ প্রভু গিরকে লেপক মাতে দিল। ঔহাল্ল কৃষ্ণ ভাবনামৃতল হামেশা বিতর্ক করে পারলে ভক্ত যোগী গিরক উগর্তা মাঙনি মুতনির ডরভয় নাথাইতই। বাট্টি কথাহান উল্টাই একনিষ্ঠ কৃষ্ণ ভাবনার ভজন সাধনের পথ এগো জগৎ সংসার এহানর হাবিজাত মানুর নিশ্চিন্ত মুক্তি পানার পথগ। বাট্টি কথাহান উল্টাই একনিষ্ঠ কৃষ্ণ ভাবনার কৃষ্ণ ভাবনার ভজন সাধনের পথ এগো জগৎ সংসার এহানর হাবিজাত মানুর নিশ্চিন্ত মুক্তি পানার পথগ। পারলেই কালে প্রকৃতি গিথানকৌ নাথাইরি। সতেরো নম্বর শ্লোকের তো উনিশ নম্বর শ্লোকের মাঝে ব্যাপার এহান বর্ণনা আছে, ব্যাপার এহানোর বর্ণনা আছে। পারলেই কালে প্রকৃতি গিথানকৌ নাথাইরি মানে প্রলয়ের সময়, প্রলয়ের সময় প্রকৃতি গিথানকৌ নাথাইরি। অব্যক্ত অজর অমর পরাৎপর ব্রহ্ম পুরুষোত্তম কৃষ্ণ গিরকরে একান্ত ভক্তিভাব ভাল্য পানি নিয়াম নুঙেই। অব্যক্ত অজর অমর অক্ষর পরাৎপর ব্রহ্ম পুরুষোত্তম কৃষ্ণ গিরকরে একান্ত ভক্তিভাব ভাল্য পানি নিয়াম নুঙেই, তারাংত দূরেই অনির ডর নেই। বিশ নম্বর শ্লোকের তো আঠাইশ নম্বর শ্লোকের ভিতরে তার বর্ণনা আছে। দেবযান পিতৃযান মার্গরিয়ারি গতাগতং কামকামা লভন্তে বুলিয়া, গতাগতং কামকামা লভন্তে বুলিয়া প্রভু গিরকে গীতাহানাত ফামে ফামে ফাম ফামে ফাম ফামে মাতে দে গেছেগা। তা থকইয়া একান্ত কৃষ্ণ ভজনর পথগত চলে পারলে পরাগতি পেয়া ইয়াম নুঙেইকো তারাং আকুয়ালা ফৌনি চেপনি বারো মনোমত সেবা সেবীর হারৌপা নুংসিপাল থানি। তা থকইয়া একান্ত কৃষ্ণ ভজনর পথগত চলে পারলে পরাগতি পেয়া ইয়াম নুঙেইক তারাং আকুবালা ফৌনি চেপনি বারো মনোমত মনোমত সেবা সেবীর হারৌপা নুংসিপাল থানি। মনোমত সেবা সেবীর হারৌপা নুংসিপাল থানি। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সম্পূর্ণ ব্রহ্মতত্ত্ব প্রতিষ্ঠা পুরুষ প্রভু গিরজ্ঞ। তা নিজে অক্ষর অব্যয় ব্যক্তাব্যক্ত সর্বকারণ কারণ লীলা পুরুষোত্তম স্বয়ং ভগবান। তা নিজে অক্ষর অব্যয় ব্যক্ত অব্যক্ত, ব্যক্তাব্যক্ত মানে ব্যক্ত অব্যক্ত সর্বকারণ কারণ লীলা পুরুষোত্তম স্বয়ং ভগবান। তারে মূল ফাতক চিনিয়া, তারে মূল ফাতক চিনিয়া জ্ঞানযোগ কর্মযোগ বারো ভক্তিযোগ হাল্ল নিং করে পারলে অক্ষর ব্রহ্মযোগখান নুঙেইক ঠাচা ঐতই। ঔহাল্ল কৃষ্ণ ভক্তির মাচুম সুপা ভজন পদগর ভাবার্থহান অক্ষর ব্রহ্মযোগ। ঔহাল্ল কৃষ্ণ ভক্তির মাচুম সুপা ভজন পদগর ভাবার্থহান অক্ষর ব্রহ্মযোগ। ভক্তমণ্ডলী, ভাবার্থ তত্ত্ব বোধিনী তাম করিয়া লমইল। এবাকা মাহাত্ম্য চুটিয়াগ তাম করিয়া হুনুয়াউরি।
ভগবান শ্রীকৃষ্ণই মাতেরতা, শ্রীভগবান উবাচ। ভগবান শ্রীকৃষ্ণই মাতেরতা, তথাধ্যায়দ্বয়ং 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 নিত্যং পঠমানো নিরন্তরম ইন্দ্রলোকমবাপ্নোতি কল্পমেকং বসেৎ ধ্রুবম। তথাধ্যায়দ্বয়ং নিত্যং পঠমানো নিরন্তরম ইন্দ্রলোকমবাপ্নোতি কল্পমেকং বসেৎ ধ্রুবম। ইমাঠারে ঠিক ঔসাদে নীতিহান করে, ঠিক ঔসাদে নীতিহান করে নিক্কা নিক্কা মাথাং মাথাং দি দি যোগাধ্যায় থিং নাইয়া পাঠ করে পারলে ও গীতাপ্রেমী মোর ভক্তগিরক উগ স্বর্গর ইন্দ্রলোকে গিয়া সৃষ্টিকল্প আহান থুম করে লেপইয়া থা পারতইগা। আগেকার শ্লোকরা মাতে তা নিক্কা নিক্কা গীতাহানর যোগাধ্যায় সানা করে করে ছয়হান অধ্যায় পাঠ করব। গীতাধ্যায়ী গীতা ভক্তজন ঔগ সোমযজ্ঞ হৌকরানির পুণ্যফল উহান পেইতই। বারো গীতাহানর ছয় ভাগনর আগ ভাগন অর্থাৎ তিন তিন যোগাধ্যায় নিক্কা নিক্কা শ্রদ্ধা ভক্তিল তাম করলে ও মোর মানাই ভক্ত উগ নিক্কা নিক্কা নিত্য গঙ্গাহানাথ হিনানির ফল পা পারতই। আগেকার শ্লোকখানাত এহান আছে, আজিকার শ্লোকখানাত আছে তাই ঠিক ঔষধে। আগেকার ওখানোর রেফারেন্সটা নিয়ে মাতে দাও, ঠিক ঔষধে নীতিহান করে নিক্কা নিক্কা মাথাং মাথাং দি দি যোগাধ্যায় অর্থাৎ দুহান দুহান যোগাধ্যায় যোগ অধ্যায় অধ্যায় একে আনার যোগ বলেছে। তা প্রথম অধ্যায় বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, এসাদে সাথে দুহান দুহান যোগ ঠিং নাইয়া পাঠ করে পারলে ও গীতা প্রেমী মোর ভক্ত গিরক উগো স্বর্গর ইন্দ্রলোকে গিয়া সৃষ্টিকল্প আহান থুম করে লেপইয়া থা পারতইগা।
ভক্তমণ্ডলী, এপেই আজিকার পাঠহান লমইল। কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় গীতা, জয় শ্রীমদ্ভগবদ্গীতা।